হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বা মূল্যবান বাণী, যেগুলো শুনলে আপনার মন পরিবর্তন হতে পারে। তাই বাণীগুলি মন দিয়ে সম্পূর্ণ শুনবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। জপের মালা আপনি অনেকের কাছেই দেখে থাকবেন, তারা মালা জপ করে যান, ঈশ্বরকে স্মরণ করতেই হবে। প্রতিটা জপ করা পুঁতির সাথে একটা পুণ্য অর্জন করেন, কিন্তু এটাই কি সবার সাথে হয় না? আপনি এটাও নিশ্চয় দেখেছেন, অনেক মানুষ বহু বছর ধরে এই মালা জপ করে যান, কিন্তু তাও কিছুই হয় না। সেই ক্রোধ, সেই অন্ধকার, সেই লোভ, সেই বাঁধন একই রকম থাকে। তার মানে সমস্ত পরিশ্রম ব্যর্থ। আপনারা ভেবে দেখেছেন এরকম কেন হয়? এই জন্যই হয়, কারণ মালার পুঁতিগুলো জপতে জপতে অনেক মানুষ একটা জিনিস জপ করতে ভুলে যান, মনের জপমালা। সেই জন্য পরের বার এই মালা জপ করার আগে সর্বপ্রথম মন থেকে জপ করতে থাকুন। মনের মধ্যে যত মন্দভাব আছে তা ঝেড়ে ফেলে দিন, শেষ করে দিন সমস্ত দোষ, তবেই আসবে শান্তি, তবেই পাবেন সন্তুষ্টি, তার তবেই পাবেন প্রেম। রাধা রাধা। ঘাসের কণা কত ছোট, কত হালকা, এ তো অবলা যে একে নিয়ে বাগধারা হয়। কিন্তু ভাবুন, যদি এই ঘাসের কণা চোখে মুখে এসে পড়ে, ভয়ঙ্কর কষ্ট হবে চোখে। ভাবুন, এই কণা আগুনের ফুলকি হয়ে জ্বলে ওঠে, সমস্ত জঙ্গল পুড়িয়ে ছারখার করতে পারে এই ছোট ঘাসের কণা। তাই মনে রাখবেন, জীবনে কারো আকার দিয়ে বিচার করবেন না, আর কখনো নিজের ছোট হওয়া নিয়ে কষ্ট পাবেন না, কারণ ছোট অস্তিত্ব সময় হলে বড় বড় অস্তিত্বকে সমাপ্ত করে দিতে পারে। তাই নিজের থেকে বড়দের সামনে কখনো নিজেকে ছোট মনে করবেন না, আর নিজের থেকে দুর্বলদের কখনো অপমান করবেন না।
যে যেমনই হোক তেমনই সুন্দর। এই রচনার সম্মান করতে শিখুন। রাধা রাধা। আসুন, আজ আম খেতে বড়ই ইচ্ছে হচ্ছে, কিন্তু দেখলাম বাগানে কোনো আমের গাছই তো নেই। তাই ভাবলাম ছোট্ট একটা আম গাছে জল দিই। যতটা জল দিই যা একটা আম পে হতে যথেষ্ট। সন্ধেবেলা একটা ফল দিয়েই যাবে, তারপর একটা আম খাবো। আপনি ভাবছেন আমি এ কেমন কথা বলছি, এই গাছকে আমি যতই জল দিই না কেন ফল ঋতু এলে তবেই হবে। ঠিক আছে, এটাই হলো রহস্য। সাফল্যের ঋতু এলে ফল নিশ্চয়ই হবে, কিন্তু তার আকার অবশ্যই আপনাকেই বলে দিবে যে এই বৃক্ষ ওই বৃক্ষের কতটা যত্ন করছেন। কর্মের ফল অবশ্যই পাবেন, কিন্তু কর্ম অনর্গল করে যেতে হবে। সাফল্য আপনি অবশ্যই পাবেন, কর্ম অনর্গল করে যেতে হবে। একটা শুভ কর্ম করে কিছুই হবে না। কর্ম নিরন্তর করে যান, পরিশ্রম নিরন্তর করে যান, দেখবেন সাফল্য নিজেই আপনার কাছে আসবে। রাধা রাধা। কাল কথায় আছে, কালের থেকে বড় কিছুই হয় না। যে কেউ এই সংসারে আসে তাকে কালের গ্রাসে পড়তেই হয়। কাঙালেরও অন্ত হয়, আবার রাজারও অন্ত হয়। আমাদের মৃত্যু সহ্য থেকে শয্যা থেকে রক্ষা করে যে চিকিৎসা, তাও একদিন না একদিন বিফলে চলে যায়। কাল সবাইকে মাটিতে মিশিয়ে দেয়। এই কাল কখনো ভেবেছেন এমন কিছু আছে যা কালের থেকেও বড়? এমন কি কিছু আছে যা কালের অন্ধকারও গ্রাস করতে পারে না? আছে, আর তা হলো প্রেম। আমাদের অন্ত হয়ে গেলেও প্রেমের এই ভাবের কখনো অন্ত হয় না, জীবিত থাকে। প্রেমের কাহিনীরও অন্ত হয় না, জীবিত থাকে। এই প্রেম প্রেরণা হয়ে কালের থেকে বড় হয়ে জীবিত থাকে। তাই যদি আপনি কালে না হারাতে চান, তাহলে সবাইকে ভালোবাসুন। এই প্রেমের বন্ধনে বাঁধলে এই জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবে।
রাধা রাধা। কখনো কখনো কেউ আমাদের ছোট বলে আমাদের বিষয়ে নীচ মন্তব্য করে, আমাদের তা ভালো লাগে না, আমরা তা অপমান বোধ করি, নিরাশ হয়ে যাই, অসুস্থ হয়ে পড়ি, কিন্তু এর কোনো প্রয়োজন নেই। এবার শ্রীকৃষ্ণকে দেখুন, কেউ কৃষ্ণকে মুরলীধর বলে ডাকে, আবার কেউ কৃষ্ণকে বলে ছলবাজ, কেউ আবার নন্দের আনন্দ বলে, আবার কেউ কৃষ্ণকে মাখন চোর বলে। এবার ভাবুন, শ্রীকৃষ্ণের নামের সামনে চোর বসিয়ে দিলে আপনি আপনার প্রেম কি কৃষ্ণের জন্য কমে যাবে? এটাই আমি বোঝাতে চাই। কারো কিছু বলাতে সেই প্রেমের কোনো ক্ষতি হয় না, কারণ আপনার প্রেম কৃষ্ণের প্রতি আছে, তার স্বভাবের জন্য, তার কর্মের জন্য, কৃষ্ণের ব্যক্তিত্বের কারণে। তাই মনে রাখবেন, জীবনে কেবল কর্মের উপর মন দিন, সেই নামের উপর নয় যা লোক আপনাকে দিয়েছে। কারণ এই কর্ম এটাই গুরুত্বপূর্ণ, ব্যর্থ হচ্ছে এই নাম। রাধা রাধা। বড় বড় রাজমহলের বড় বড় ইমারতের চূড়া কত সুন্দর হয়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই সুন্দর চূড়ায় পৌঁছাতে গেলে আপনাকে পৃথিবীতে পা ফেলতেই হবে? সেই সুন্দর চূড়ায় পৌঁছে দীপ্তি পাওয়ার জন্য আপনাকে একটা কঠিন পথ অবলম্বন করতেই হবে। যদি আপনি কোনো কঠিন পথ না গিয়ে এই পৃথিবীর সাহায্য ছাড়াই শুধু উচ্চতার দিকে অগ্রসর হতে থাকেন, তাহলে সর্বদা অসফল হবেন। সেই জন্য নিজের স্বপ্ন পূরণের এই যাত্রাতে নিজের পথ কখনোই হারাবেন না, নিজের পথ থেকে কখনোই সরবেন না। যদি এমন করেন তাহলে তো আপনার স্বপ্ন পূরণই হবে না, তার সাথে আপনি নিজের পথও হারাবেন। রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।